প্রথম platoon Tripura State Rifles 13 Battalion তাদের অভিবাদন জ্ঞাপন করলেন সেলামি মঞ্চের দিকে। দ্বিতীয় platoon District Armed Reserve, platoon commander Sub Inspector Arun Das, ওনারাও সেলামি মঞ্চে অভিবাদন জ্ঞাপন করলেন। তৃতীয় platoon UB Men Platoon, platoon commander Sub Inspector Prabir Debbarma, ওনারাও সেলামি মঞ্চে অভিবাদন জ্ঞাপন করলেন। চতুর্থ platoon UB Women Platoon, platoon commander Women Sub Inspector Usharani Debnath, ওনারাও সেলামি মঞ্চে তাদের অভিবাদনটুকু জ্ঞাপন করলেন। আনআর্মড কন্টিনজেন্টের মধ্যে প্রথম platoon Senior NCC Girls, platoon commander Senior Under Officer Miss Priya Sinha, ওনারাও ওনাদের অভিবাদন সেলামি মঞ্চে জ্ঞাপন করলেন। দ্বিতীয় platoon Junior NCC Girls, platoon commander Sergeant Miss Aditi Das, ওনারাও ওনাদের অভিবাদনটুকু সেলামি মঞ্চে জ্ঞাপন করলেন। তৃতীয় platoon Boy Scout, platoon commander Mister Rumen Ali, ওনারাও ওনাদের অভিবাদনটুকু জ্ঞাপন করলেন।
প্রতিটি প্লাটুন ধীরে ধীরে সেলামি মঞ্চের দিকে এগিয়ে আসছে তাদের অভিবাদনটুকু জ্ঞাপন করার জন্য। ৭৯তম স্বাধীনতা দিবসে মার্চ পাস্ট কুচকাওয়াজ গ্রহণ করছেন আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের মুখ্য অতিথি তথা ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা মহোদয়া। চতুর্থ platoon Girls Guide, platoon commander Miss Rupali Das, ওনারা অভিবাদনটুকু জ্ঞাপন করলেন সেলামি মঞ্চে। পঞ্চম platoon NSS unit, platoon commander Rit Deb, ওরাও তাদের অভিবাদন জ্ঞাপন করলেন। ষষ্ঠ platoon Civil Defence, platoon commander Mister Kapil Bhattacharjee, ওনারা ওনাদের অভিবাদন জ্ঞাপন করলেন সেলামি মঞ্চে। আজকের এই কুচকাওয়াজের সর্বশেষ প্লাটুন শিক্ষা ভবন Montessori School, platoon commander Mister Anish Sinha, ওনারাও ওনাদের অভিবাদন জ্ঞাপন করলেন সেলামি মঞ্চে।